আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী বাজারের যেই একটি মাজার শরীফ রয়েছে, কালুশাহ বাবার মাজার বা কালুশাহ ফকিরের মাজার, যেটি নামেই বলি না কেন, এই মাজারে আমরা এখন এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহলে সুন্নাতুল জামাতের তরুণ যেই আলেম ওলামারা রয়েছে নরসিংদী জেলার, এখানে কিন্তু সকলে মোটামুটি উপস্থিত রয়েছে। এখানে সকল তরুণ আলেম ওলামা একত্রিত হয়েছে যে তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য যে বাংলাদেশের মধ্যে বিশেষ করে সর্বপ্রথম নরসিংদী জেলার মধ্যে যতগুলো মাজার শরীফ রয়েছে প্রত্যেকটা মাজার থেকে গান বাজনা এবং উরুস শরীফের নামে ভণ্ডামি তারা বন্ধ করবে। আর এই গান বাজনার এই সূত্র ধরে আমরা এখানে এসেছি এই পলাশতলীর একটি মাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাজারের যে খাদেম রয়েছে ওনারাও এখানে আহলে সুন্নাতুল জামাতের আলেমরাকে খাদেমদেরকে তারা রিকোয়েস্ট করেছে যে এখানে কোনো ধরনের গান বাজনা কিংবা এই নেশা মদ গাঁজা এই জাতীয় জিনিস যাতে এখানে কোনোভাবেই না চলে। মাজারের যে খাদেম সাহেবরা রয়েছে তিনিও কিন্তু এই ব্যাপারে সম্মত হয়েছেন যে ভবিষ্যতে এখানে কোনো ধরনের গান বাজনা কিংবা উরুসের নামে গান বাজনা এগুলো চলতে দেওয়া হবে না এবং উরুসের পরিবর্তে এখানে মাহফিল করা হবে বলে আমাদেরকে কমিটি জানিয়েছেন। তো আমরা এখন সরাসরি কমিটির কাছ থেকে জানবো, যে খাদেম রয়েছে ওনার কাছ থেকে জানবো যে এখানে আলেম ওলামারা আপনাদেরকে বলেছে যে এখানে গান বাজনার পরিবর্তে মাহফিল দেওয়ার জন্য, এটা কি আপনারা সম্মত আছেন কিনা?
আমরা মাহফিল দেবো।
আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনারাও সম্মত জানিয়েছেন যে এখানে কোনো ধরনের আর গান বাজনা কিংবা উরুস হবে না, এখানে মাহফিল হবে বা নাতে রাসূল যেটা আমরা বলি গজল, এগুলো কিন্তু এখানে চলবে। তো আমরা চাই যে শুধু আজকের এই মাজার শুধু নয়, বাংলাদেশের যত মাজার রয়েছে সবগুলো মাজারেই পর্যায়ক্রমে এইভাবে উরুস এবং ভণ্ডামির নামে যত বেহায়াপনা আছে সবগুলো বন্ধ হয়ে সবগুলো মাজারে ইসলামী ওয়াজ মাহফিল চালু হবে ইনশাআল্লাহ। ধারাবাহিকতায় আমরা এই মাজার থেকে শুরু করলাম, বাংলাদেশের প্রত্যেকটি মাজারে ইনশাল্লাহ এই ধরনের কার্যক্রম চলমান থাকবে। আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুযায়ী সবগুলো মাজার পরিচালনা হবে। আমরা চাই কোনো মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই, আমরা চাই মাজার মাজারের জায়গায় থাকবে, মাজারের মধ্যে কোনো ধরনের অশ্লীল কাজ হবে না। কারণ অলি আল্লাহরা এই দেশে না আসলে মসজিদ হতো না, অলি আল্লাহরা এই দেশে না আসলে আমরা মুসলমান হতাম না, মাদ্রাসা কিছুই আমরা পেতাম না। যাদের খাতিরে যাদের ওসিলায় আমরা সব কিছু পেয়েছি, আমরা চাইবো এই অলি আল্লাহদের সম্মান বজায় থাকুক, তাদের মাজার তাদের জায়গায় থাকুক, মাজার আমরা জিয়ারত করব। এই মাজারে বেহায়াপনা অশ্লীলতা যা আছে সবগুলো আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে বন্ধ করবো ইনশাআল্লাহ।
আমরা যদি আগাছা দমন করি তাহলে আমাদের প্রত্যেকের ফসল ভালো হবে। আর যদি এই মাজার শরীফের মধ্যে গান বাজনা, আপনার বিভিন্ন বেহায়াপনা, এই গাঁজা মদ এইগুলা চলে যায়, আশা রাখি ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা আল্লাহর ওলি তারাও রুহের মধ্যে শান্তি পাবে।
তারাই দেশে ইসলাম প্রচার করেছেন, তাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আমরা মুসলমানিত্ব দাবি করছি, অথচ তাদের নিদর্শন এই মাজার শরীফ আমরা ভেঙে দিচ্ছি। এটা যাতে না হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা।
আমি এক সময় নিষেধ করেছি কবর জিয়ারত করতে, এখন তোমাদেরকে আদেশ প্রদান করছি কবর তোমরা জিয়ারত করো, কারণ এর মাধ্যমে তোমরা দুনিয়া বিমুখ হবে এবং আখিরাত মুখী হবে। সুতরাং আমাদের অবশ্যই যেখানে অশ্লীলতা আছে, নারী পুরুষের অবাধ মেলামেশা, গাঁজা মদ গাঁজা বা যে ধরনের অশ্লীলতা আছে, এটা দূরীভূত করে দিলেই তো চলে। আমাদের মাথা ব্যথা, এখন মাথা কেটে ফেলে তো আর হবে না, এখানে ট্রিটমেন্ট করতে হবে।
তো আজকে যে মাজারগুলি যারা ভাঙছে, এই মাজারগুলি ভাঙছে ইটের মাজার ছিল, কিন্তু আমরা এই মাজারগুলি পাথর দিয়ে মাজারগুলি তৈরি করব। মাথা ব্যথা করে বিধায় মাথা কেটে ফেলে দিব না, মাথা ব্যথার ওষুধ দিতে হবে। যারা মাথা কেটে ফেলতে চায় তারা কিন্তু মুসলমান নয়, তারা মুসলমান নয়। আমার একটি কথা থাকবে, যেইখানেই এই নরসিংদী জেলার ভিতরে কোনো মাজার শরীফের মধ্যে যেন কারো হাত সামনে না বাড়ে।
তো সম্মানিত দেশবাসী, আপনারা জেনেছেন এই বাংলাদেশ হলো অলি আউলিয়ার দেশ। আপনারা চিন্তা করে দেখেন, আমাদের দেশে এরকম কিছু নামধারী আলেম আছে যারা মন্দির পাহারা দেয়, কিন্তু আল্লাহর আউলিয়াদের মাজার ভাঙতে তারা রাজি আছে। মনে রাখবেন, এই দেশ আল্লাহর অলিদের দেশ। এই দেশে বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি ইসলাম কায়েম করেছেন। যে শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার আক্রমণ করেছে, গোলাপ শাহর মাজারে আক্রমণ করেছে, গোলাপ শাহ মাজারে আক্রমণ করার জন্য তারা হুঙ্কার দেয়। মনে রাখবেন, এই দেশ আল্লাহর অলিদের দেশ। এই দেশে অলিদের মাধ্যমে ইসলাম কায়েম হয়েছে। এই অলিদের নিদর্শন, অলিদের সাথে বেয়াদবি করে যদি কেউ ইসলাম কায়েম করতে চায়, মনে রাখবেন এটা ইসলাম নয়, এটা জঙ্গিবাদী। আমরা যারা শাহজালালের উত্তরসূরি আছি, খোদা কি কসম, রক্তের বিনিময় হলো বাবা শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আল্লাহর অলিদের মাজার আছে, থাকবেই ইনশাল্লাহ। আবার যদি কেউ স্বৈরাচারিতা চিন্তা করেন, এই দেশে কোনো স্বৈরাচার কেউ টিকে থাকতে পারবে না। এতদিন পর্যন্ত বাংলাদেশের মাজার একটা হাত দেওয়ার ক্ষমতা পায় নাই। আমি বলবো, ধর্ম উপদেষ্টা, আপনি কেমন ধর্ম উপদেষ্টা হলেন? আপনি যখন উপদেষ্টা হলেন তখনই আল্লাহর অলিদের মাজার আক্রমণ হয়, আবার আপনি মন্দির পাহারার জন্য আপনি তার কর্মচারী নিয়োগ দেন। বোঝা গেল আপনি মুসলমানদের শত্রু হয়ে যাচ্ছেন। মুসলমানদের বন্ধু হলে অবশ্যই কোটি কোটি মানুষদের কলিজার টুকরা বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার আক্রমণ করার সাহস পাইতো না, গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আক্রমণ করার সাহস পাইতো না। সুতরাং আমরা আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে যাই, আবার যদি মাজারে কোনো আক্রমণের পায়তারা করেন, দরকার হলে তরুণদের রক্তের বিনিময় আবারও আমরা ইসলামের স্বাধীনতা বাংলাদেশে কায়েম করবো। কথা বলেন ঠিক কিনা? সালাম।
বাবাকে ছাড়া যেমন সন্তান আশা করা যায় না, ঠিক অলি আল্লাহ ছাড়া এই বাংলাদেশে ইসলাম আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? আপনি পরিসংখ্যান দেখেন, গতকালকে গোলাপ শাহ বাবার মাজারে অকর্ত বাবায় হামলা করার একটা পরিকল্পনা নিচ্ছিল 11 তারিখ না, 11 তারিখ। কিন্তু কালকে গণ জোয়ার হলো, ওই জায়গার মধ্যে জিয়ারত হলো, সকল ওলামা একরাম আসলো। এখন ওই গোলাপ শাহ বাবার মাজারে দেখলাম হাজার হাজার কোটি কোটি টাকা ওই মাজারের ভিতর মানুষ দেয়।
অথচ মসজিদ মাদ্রাসার জন্য চেয়েও মানুষ পায় না টাকা। অথচ আমি যেটা শুনলাম, ওই গোলাপ শাহ বাবার মাজারে যে টাকা উঠে ওই টাকা দিয়েই তার পাশে একটা বিশাল আকৃতির একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে মাজারের টাকা যায় কোথায়? মসজিদে। মাজারের টাকা যায় কোথায়? মাদ্রাসায়। কথা বলুন ঠিক কিনা? যেমন পাগলা মসজিদ, কিশোরগঞ্জের পাগলা মসজিদ, বিশাল একটা মসজিদ, অনেক বাইরে গেছেন। ওই মসজিদের মধ্যে নামকরণ মসজিদ আল্লাহর ঘর, কিন্তু নামকরণ একজন পাগলা মসজিদ, একজন অলির নামে। কথা বলুন ঠিক কিনা? তো একজন অলির নামে এত কোটি কোটি লাখ লাখ টাকা উঠে, যে টাকা কোনো বাংলাদেশের কোনো মসজিদে উঠে কিনা আমার জানা নাই। অথচ এই মাদ্রাসার এই মসজিদের টাকা আহলে সুন্নাত ওয়াল জামাত গ্রহণ করে না। এই মসজিদের টাকা আপনারা কিন্তু বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগান। কথা বলুন ঠিক কিনা? তাহলে এই পাগলারা দিয়া সব কিছু, এখন পাগলারা আপনি দেখতে পারেন না। গতকালকে শুনলাম শাহপরান মাজারে আপনারা হামলা করে একজন পাগলকে মেরে ফেলেছেন। কেন? তার জন্য বলবো, আসুন আমরা মাজারে যে অপকর্মগুলো হয়, শরীয়ত বিরোধী যে কাজ কারবারগুলো হয়, সেটার প্রতিরোধ আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক হয়ে চলবো ইনশা আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি আরেকটা আর্জি জানাবো, এই মাদ্রাসার এই মাজারের পাশে যেন একটা মাদ্রাসা স্থাপিত হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকলে সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
মিলাদ কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশাল।
হয়েছে।